Good morning everyone and welcome back to a new vlog. আজকে আমরা অনেক সকাল সকাল উঠেছি, আজকাল লেট নয়, মানে আর লেট করা যাচ্ছে না। এখন থেকে একদম সকালবেলা উঠে আজকের দিনটাকে স্টার্ট করে দিলাম। কালকে যে কেকটা বানিয়েছিলাম সেই কেকটা এখন কাটবো। কেক, তার সাথে চা, বিস্কিট, এটা দিয়ে আমাদের দিনটা আজকে শুরু হবে। কেকটা না নিজে নিজে ডিমোল্ড হয়ে গেছে, বলো আমার।
সুন্দর হয়েছে কেকটা, কিন্তু এখন ইনা খেতে কেমন হবে এটাই হচ্ছে বড় ব্যাপার।
খেতে কেমন হবে
আর ইনা হচ্ছে এখনো ঘুম থেকে ওঠেনি।
উঠেনি।
আমরা কি সকাল সকাল বার্থডে করে নিচ্ছি? হ্যাঁ চলো কাটো। এই যে দেখো, দেখতে হয়েছে এরকম।
এটা না আমি খুব কম পরিমাণেই করেছিলাম, একদমই কম, যে খেতে কেমন হবে বুঝতে পারছিলাম না আটার কেক, তবে খারাপ হয়নি খেতে। আমি বলবো না ময়দার মতো খুব টেস্টি হয়েছে, কারণ ওটার টেস্ট একদমই অন্য রকমের থাকে এবং ডিফারেন্ট থাকে, বাট এটা যে খারাপ হয়েছে সেটা না। চা খাওয়া তো হয়ে গেছে, মিডিলে আবার ইনায়া উঠেছিল, তোকে ফিট করিয়ে দিয়েছি, ও এখনো ঘুমোচ্ছে। আর আমাদের আজকে ব্রেকফাস্টটা রেডি করে নিচ্ছে। এখন ঘড়িতে নটা পনেরো মতো বাজে। আর আজকে ব্রেকফাস্টটা করবো, এটা হচ্ছে হুইট পাস্তা, ঠিক আছে? তো হুইট পাস্তাটা এই যে দেখো, যেহেতু হুইট পাস্তা আছে তাই সকালবেলা একটু ওয়ান পট রেসিপি হয়েও যাবে। ভেজিসও ছিল, গাজর, টমেটো সবকিছুই আছে। তার সাথে সাথে তোমাদের সাথে রেসিপিটাও শেয়ার করবো। ইনায়ের কুকারটাই বসিয়ে দিচ্ছি একদম চটজলদি, হাতে যদি সময় না থাকে, বাচ্চার টিফিন রেডি করতে চাইছো, বাট মনে হচ্ছে একটু পাস্তা ফাস্তা দিলে ভালো হতো, কিন্তু সেদ্ধ করে তারপর সেটাকে ফ্রাই করে দিতে তো অনেকটা টাইম লেগে যাবে। তো ঠিক এই প্রসেসে যদি করো, মানে তুমি পাঁচ মিনিটের মধ্যে, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে পাস্তাটা রেডি করে নিতে পারবে। তো চলো কিভাবে করছি সেটা আমাদের ফেসবুক পেজে আমি শেয়ার করে দেবো, কোল লাইভে, K O L L I V E, সেখানে তোমরা দেখে নিতে পারবে। চলে এসেছি রান্নাঘরে, রান্নাটা বসিয়ে নেব। ব্রেকফাস্টও দেখলে বসিয়েই দিয়েছি। আর এখানে আজ মাছটা ফ্রিজ থেকে ডিফ্রোস্ট করতে দিয়েছিলাম, মাছটাও ডিফ্রোস্ট হয়ে গেছে। আগে মাছ ভাজতে বসাবো। ভাত দেখতে পাচ্ছ হয়েই গেছে। এখন ওই যে বললাম না, সকালবেলা ঘুম থেকে উঠে আগে রান্নাটা সেরে নিই, হয় ব্রেকফাস্টটা পরে রেডি করবো, বাট দুপুরের রান্নাটা আমি আগে করে নিই। এটাতে কিন্তু অনেক সুবিধে হয়। তোমাদের তোমাদের কাছ থেকেও অনেক আইডিয়া পাওয়া, নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে আমি ভাত বসিয়ে নিই, তারপরে বাকি কাজকর্ম করি। তাতে মনে হয় যেন সারাটা দিন অনেকটা টাইম পেয়ে গেলাম। এই যে মাছের মধ্যে একটু লবণ, একটু হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে ম্যারিনেশন করে নিচ্ছি। সর্ষের তেল দিয়ে ম্যারিনেশন করার জন্য কি হয়, মাছটা তেলে দেওয়ার সাথে সাথে ফোটে না। এটাও আমার তোমাদের কাছ থেকেই শেখা। তো আমারই এক ফ্যামিলি মেম্বার, আমাদেরই এক ফ্যামিলি মেম্বার আমাকে এই টিপসটা দিয়েছিল, তারপর থেকে এটা আমি করি এবং এটাতে দেখেছি সত্যি খুব ভালো। অনেক সময় কি হয়, মাছ দেওয়ার সাথে সাথে ফটফট করে ফোটে এবং সেটা কিন্তু গায়ে ছিটকে ফোসকা পড়ার একটা ভয়ও থাকে, তাই জন্য এটা করাতে হয় না। আর এই যে যে কটা বাসন আপা ক্লিন করে দিয়ে গেছিলো সেইগুলো তুলে নিচ্ছি। আর রান্না করতে করতে সকালের খাবার খেয়ে, সকালবেলা সানি আবার আজকে ছাতু খেয়ে গেছিলো, তো ওই জ্যাঠারগুলো ছিল সেইগুলোকেও আমি ক্লিন করে নিচ্ছি, যতটা ক্লিন করে রাখা যায় আর কি। সিঙ্কটা ফাঁকা থাকলে মনে হয় কি অনেকটা কাজ কমা, সিঙ্কে যদি বাসন জমে থাকে তাহলে মনে হয় ইস বাবা অনেক কাজ। ওইদিকে আমি ইনায়ার কাছে গেছিলাম, তার তার মধ্যে যেমন বললো মাছগুলো উল্টাতে বললাম প্লিজ উল্টে দাও। দেখো ও উল্টাচ্ছিলো, ইতিমধ্যে আমিও চলে এসে আবার জয়েন করেছি। এবার আমি রান্নাটা বসিয়ে নেব, একটা মশলা রেডি করে নেব। তো দেখো ফ্রিজ থেকে আমি একটুখানি পেঁয়াজ আর একটু রসুনও বের করে নিলাম, সেটাকে এখন পেস্ট করে নেব। জামানও এখানে ঘোরাফেরা করছে কেন জানো তো, ইনা আমি বলছি তুমি মশলা করবো তো একটু ইনায়ের দিকে লক্ষ্য রেখো, কারণ ওর তো মানে কান এত তীক্ষ্ণ, একটু আওয়াজেই ওর ঘুম ভেঙে যায়। মাছ ভাজা তো আমার হয়ে গেছে, এবার মাছ ভাজাটাকে তুলে নিই। আর সত্যি কথা বলতে আমি রান্নাটা বসানোর পরেই ইনায়া ঘুম থেকে উঠেছিল, খুব ভালো লেগেছিল জানো তো, মনে হচ্ছিল যেন সারাটা দিন আমার কাছে কত সময়, এত সময় নিয়ে আমি করবোটা কি। এই যে মশলাটা তেলের মধ্যে দিয়ে এর মধ্যে একটু লবণ একটু হলুদ দিলাম, আর মশলার মধ্যেই আমি পেঁয়াজ আর রসুনটা যখন বেটেছিলাম তখনই একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, যতটা গুঁড়ো লঙ্কা অ্যাভয়েড করা যায় আর কি। চেষ্টা করি আমি বেশিরভাগ, বিশেষ করে সবজি টবজিগুলো, মাংসতে একটু গুঁড়ো লঙ্কা দিই, সবজিতে মাছে কাঁচা লঙ্কা দিয়েই করা, তাতে কি হয় কালারটা হয়তো খুব একটা ভালো আসে না, শরীরের জন্য অনেক উপকার। এই যে পটল আলুটা দিয়ে দিলাম, মশলার সাথে ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। তারপরে চলে যাব আমি আজকে একটু ডাইনিংটা হাতে নেব, মানে একটু পরিষ্কারের জন্য। ডাইনিংয়ের ফ্যানটা জামানকে বললাম একটু মুছে দাও, এই গরমকালে ফ্যান আমার মনে হয় দশ দিন অন্তর অন্তর, এক সপ্তাহ অন্তর অন্তর ফ্যানের মধ্যে ধুলো জমে যায়, তো ধুলো জমলে না হাওয়াটাও হতে চায় না, আমি দেখেছি খুব ভারী হয়ে যায়। তাই জামানকে বললাম তুমি একটু ফ্যানটা পরিষ্কার করে দাও, বাকি ডাইনিংটা সোফার কভারগুলো একটু ভালো করে ঝেড়ে নেব। দেখো আমি হয়তো বলতে পারো তোমার এত ঘর পরিষ্কার কেন করতে হয়, কেন এত নোংরা থাকে, না আমি না ওই ধুলো জিনিসটা নিতে পারি না, তাই জন্য দেখো একদিকটা করতে না করতে আরেকটা দিক কিন্তু হয়েই যায়, জানোই কতটা ধুলো বাড়িতে পড়ে। এই যে ডাইনিংয়ের যে জানলাটা ছিল না সেটা আমি একটু মুছে নিলাম। আর এই যে হ্যাঙ্গিং র্যাকটা যেটা ছিল এর মধ্যে ছোট্ট গাছ দুটো যে ছিল অনেকদিন হয়ে গেছে মোছা হয়নি, সেটাকে নামিয়ে ভালো করে মুছে নিলাম। ইনায়া হওয়ার পর থেকে আজ এখানে কাল ওখানে, এখানে এই বাড়িতে না ভালো করে থাকাই হয়নি, তাই জন্য আসি মোটামুটি একটু পরিষ্কার করি, ডিপ ক্লিন আর করার টাইম হয়ে ওঠে না। তারপরে দেখো আবার কোথাও যাওয়ার টাইম হয়ে যায়। তো এবারটা দেখছি অনেকটা হাতে সময় আছে, এই জিনিসগুলো টুকটুক টুকটুক করে করি। সামনে আবার ননদের বিয়ে, বুঝতে পেরেছো, তখন আবার বাড়ি গিয়ে হয়তো অনেকটা দিন থাকতে হবে। তবুও যতটা পারি পরিষ্কার করে যাই। তারপরে বিয়ে শপিং শুরু করতে হবে, অনেক ব্যাক টু ব্যাক কাজ আছে গো সেপ্টেম্বর মাসে, জানি না হাতে কি করে সমস্তটা করে উঠতে পারবো, তবে আস্তে আস্তে এই কাজগুলোকে এগিয়ে রাখি, তখন যেন আমি ওই শপিং কেনা, তারপরে কেনাকাটা থাকবে, আম্মা একদিন আসবে, এরকমই প্ল্যানিং হয়ে আছে, আম্মারও শাড়ি কিনতে হবে। তো সব কিছু মিলিয়ে সেপ্টেম্বর মাসটা একটুখানি ব্যস্ততার মধ্যে দিয়ে কাটবে। তো তাই এই দিকের হাত দেওয়ার একদম টাইম পাবো না, এই রান্না খাওয়ার বাকি কাজগুলো করে নিতে হবে। সোফায় আমি না যেখানে বসি সেখানে এখন একটা বেডশিটই পেতে রাখি, তাতে দেখেছি আমার খুব ভালো লাগে। আর সোফার উপরে দেখছো ওই যে হোয়াইট হোয়াইট হয়ে গেছে, ওগুলো জানো কিসের দাগ? ওইগুলো দেখলে আমার খুব ভালো লাগে। ইনায়া ছোটবেলায় দুধ তুলে দিত যে কোনো কোনো সময় পড়ে গেছে, সেই দাগগুলো আর ওঠেনি। ইউসিকে ডেকে আমি একদিন, আরবান কোম্পানিকে ডেকে একদিন সোফাটাও ক্লিন করাবো। অনেক কাজ আছে, এইগুলো আস্তে আস্তে করাবো। আগে যেমন অনেক বাচ্চা যদি না থাকে না, তুমি একদিনে অনেকটা কাজ এগিয়ে নিতে পারো, বাট একটা বেবিকে নিয়ে না অনেকটা ডিফিকাল্ট হয়ে যায়। অনেক কিছু তোমার ইচ্ছে থাকলেও করতে পারবে না, সময় থাকলেও করতে পারবে না, কারণ বেবিকে হ্যান্ডেল করতে হবে। ঘুম থেকে উঠে গেলে তোমার কিছু করারই আর উপায় নেই। তো ডাইনিংয়ে চলো, তোমাদের সাথে গল্প করতে করতে সোফাটাও খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল। কার্পেটটাও তুলে নিচ্ছি, ডাইনিং টেবিলটাও মুছে নেব, ফ্যানও পরিষ্কার হয়ে গেল। ডাইনিংটা অনেকটা এখন আগের থেকে হালকা লাগছে। দেখবে যেদিন না ধুলো টুলো একটু পরিষ্কার করবে সেদিন মনে হয় কি যেন একটা অনেকটা হালকা হয়ে গেছে ঘর বাড়িগুলো, খুব ভালো লাগে। এদিকে মাছের ঝোল ফুটে গেছে বলে জামান আবার মাছগুলোকে দিয়ে নিচ্ছে, যে আমার হাতে ধুলো আছে আবার হাত ধুতে হবে, ওই মাছগুলোকে দিয়ে ঢেকে দিল। তারপরে কিছুক্ষণ পরে বন্ধ করে দেবো। এই সমস্ত করে জাস্ট বসেছি, তারপরে ইনায়া উঠেছে। দেখো দেখলেই বুঝতে পারবে তোমরা ভিডিওটা। আর একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি কেন বলো তো, এই যে ইনায়া উঠলে ওকে একটু ডাইনিং এ নিয়ে বসবো, ফ্যান চালাবো, তখন কি বলতো ধুলো আবার চারিদিকে উড়ে যাবে। ঘড়িতে এখন জানো কটা বাজে? সাড়ে দশটা বাজে। আমার মোটামুটি বাড়ির যা যাবতীয় যা কাজ থাকে একটা মেয়ের একটা বউয়ের, মানে সাংসারিক কাজ এইটটি পার্সেন্ট কমপ্লিট। রান্না বান্না হয়ে গেছে, ব্রেকফাস্টও রেডি হয়ে গেছে, সিঙ্কে শুধু কটা বাসন আছে সেগুলো পরে মাজবো, অসুবিধে নেই। ইনায়া ঘুম থেকে উঠুক, তারপরে ইনায়া এখনো ঘুম থেকে ওঠেনি, যেহেতু মিডিলে ওকে আমি খাইয়ে খাইয়ে দিই না তো ওঠেনি। এবার কি হয়, ও আর সাড়ে দশটা নাগাদই ওঠে, এই সময় উঠলে একদম মুডটা ফ্রেশ থাকে। এবার আগে উঠ আগে যদি আমি তুলে দিই ও একটু ঘ্যান ঘ্যান করে, একটু বিরক্ত বোধ করে, তাই ঘুমটা পূর্ণ হয়ে যায় তখনই উঠুক। এই যে আমি এবার জামা কাপড়গুলো দিয়ে দেবো, কারণ আজকে বৃষ্টি হচ্ছে না, তো জামা কাপড়গুলো দিয়ে তাহলে শুকিয়ে যাবে। আর এই যে ক্যান্টিন থেকে যে গোদরেজের লিকুইড ডিটারজেন্টটা আনা হয়েছিল আজকে সেটা দেবো। জানি না এটার ফ্রেগনেন্সটা কেমন, তবে বলছে তো এটা দিলে কমফোর্ট ফমফোর্ট কিছুই দেওয়ার প্রয়োজন নেই। এরই একটা নিজস্ব স্মেল আছে, দেখি ইউজ করে দেখি। এটাই প্রথমে করি, তারপর আমরা যেটা এরিয়ালে নিয়েছি লিকুইড ডিটারজেন্ট ওটা পরে করবো, এটা শেষ হয়ে গেলে। আমি এর মেজারমেন্টটা দেখে নিলাম, মানে যদি মিডিয়াম ওয়াশ থাকে তাহলে সেক্ষেত্রে দু কাপ দিতে বলছে। এবার আমার না বেডশিট টেডশিটগুলো আছে, তাই আমি ভাবছি তিন কাপ দেবো, মানে দেড় কাপ দেড় কাপ করে দেবো, তাহলে মনে হচ্ছে পারফেক্ট হবে,
এটা ইউজ করতে করতে তোমার আবার এ হয়ে আইডিয়া হয়ে যাবে যে এতটা লাগবে।
আইডিয়াটা হয়ে যাবে। এই যে দু কাপ দিয়ে দিলাম, আর এক কাপ নিয়ে আমি হাফ হাফ করে দিচ্ছি, যেহেতু বড় বড় বেডশিট আছে দুটো তিনটে, তাই জন্য আমি তিন কাপটা দিচ্ছি। নইলে এখানে যেটা বলছে যে মানে একবারে দু কাপ দিলেই কিন্তু এনাফ, কিন্তু ভালো করে নিংড়াতে হবে, এটা না প্রচুর থিক, তাই জন্য দেখছি অনেকক্ষণ ধরে ধরে রাখতে হবে। আর এবার থেকে না লিকুইডটাই দেবো, সবাই বললো লিকুইডটা দিলে ড্রামটা নষ্ট হয় না, এমনি কোনো অসুবিধা হয় না, বাট ওই ভেতরে যে ড্রামটা আছে না ওটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, যেটা হচ্ছে মানে পাউডার ডিটারজেন্টটা ব্যবহার করলে, বাট লিকুইডটা করলে একটু
ড্রাম মানে কি বলতো, পাউডারে তো প্রচুর খাদ থাকে, তো ওই ড্রামটা ক্ষয়ে যায় আস্তে আস্তে।
খাট থাকে। ও তোমাদের বললাম না পাঁচ মিনিটের মধ্যে উঠবে, আমি মেশিনটা চালিয়ে জাস্ট একটু মানে বসবো বলে বসেছি, আর তার মধ্যে ইনায়া উঠে গেছে। মাম্মা আজকে কিন্তু বুদ্ধি তোমার শেষ, আজকে দেখি তুমি কত দুষ্টুমি করতে পারো।
টুকি ইনায়া টুকি।
এই যে ও নিজে যদি ঘুম থেকে ওঠে, ঠিক ঘুম থেকে উঠে এই স্মাইলটা দেয়,
তাহলে এই এই হাসিটা তুমি দেবে তাই তো? আর যদি নিজে থেকে না ওঠো
যদি না ওঠে জোর করে আমরা তুলি তাহলে কান্না কান্না কান্না।
তাহলে গল্প আছে। হ্যাঁ
মামা পা ঠিক করো। স্ট্রেচ হয়েছিলে তুমি?
দা শুয়ে দাও ভালো করে,
মামা তুমি স্ট্রেচ হয়েছিলে ভালো করে?
ছো একটু ছো।
না শুয়ে একটু স্ট্রেচ হো না, তারপর সব চেঞ্জ করে দেবো, ড্রেস চেঞ্জ হয়ে যাবে।
ও
না স্ট্রেচ হও, হুম
না করো, ওই চোখের থেকে চুলটা সরিয়ে দাও, করো ভালো করে করো।
না স্ট্রেচ করো। হিসু হচ্ছে না রে,
এই হচ্ছে বলো, ও চুপ করে থাকলে বোঝা যায়।
চুপ করে যখন থাকে হিসু করে নয় পটি করে। ইনায়াকে ফ্রেশ ফ্রেশ করে ওকে আগে খাইয়ে নিয়েছি, এবার আমরা খাবো। আর এই যে দেখো আমি আজকে কুকারে পাস্তাটা করেছিলাম, কি সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। বয়েলও সুন্দর হয়েছে, বেশি জলও নেই। কিভাবে করেছি একবার দেখে নিও, একদম মেজারমেন্ট করে দিয়েছি, খুব সুন্দর হয়েছে। এই যে দুটো বাটিতে আমরা জামানের পাস্তাটা নিয়ে নিয়েছি, আর ইনুও বসে পড়েছে আমাদের সাথে ডাইনিং এ। এই চেয়ারটা নেওয়ার পরে যে আমাদের এত সুবিধে হয়েছে, মানে হয় না নিচে বসেও খেতে হচ্ছে না, আমরা এখানে আরামসে বসে খাচ্ছিও, আর আমাদের সাথে ইনায়াও কিন্তু এনজয় করছে, বিরক্ত করছে না। ও ওর মতো করে হয়তো কিছু দিলাম খেলছে, আর এদিকে আমাদেরও গল্প করতে করতে খাওয়াটা হচ্ছে। তো এ মানে এরকম বয়সের বেবিদের আমার মনে হয় হাই চেয়ারটা খুবই হেল্পফুল, খুবই হেল্পফুল। আমাদের তো সবকিছু হয়ে গেছে। আর এই জায়গাটা দেখো আজকে কি সুন্দর করে পরিষ্কার করলাম, ওভেন টোভেন সব করেছি। আমি এবার শুধু ইনায়ের ডালটা বসিয়ে দেবো। আর আজকে জানো তো কি হয়েছে, কাজ তো অনেক আগে আগে হয়ে গেছে, আবার আপা আসছে না যে উফ এত লেটে আসছে, আর অন্যান্য দিন মনে হয় ও এত তাড়াতাড়ি চলে এলো, আর একটু লেটে এলে মনে হয় ভালো হতো। এরকমই হয় যেদিন কাজ টাজ হয়ে যায়। আর এই যে ইনায়ের আমি আলু দিয়েছি, একটু এ দিয়েছি, কি বলে আজকে পটল, আর এই যে এখানে মুগ ডাল দেবো একটু। আর যে আমাদের যে ভাতটা হয়েছে না, সেই ভাতটা দিয়ে সেদ্ধ করে নেবো, তাহলে ভাতটা নরম হয়ে যাবে। আর এমনি একটুখানি গ্লাস দিয়ে চেপে চেপে দিলে ওর হয়ে যাবে। মোটামুটি তিন চার দিন পর মনে হচ্ছে আজকে ছাদে এলাম। আজকে বৃষ্টি টিষ্টি হচ্ছে না, যা মেশিনে দিয়েছিলাম সেগুলো এবার মেলে দেবো। চল চল, ভালো লাগছে তোর এসে একটু? ইনায়া ছাদে এসে মনে হয় ভালো লাগছে, মানে শুধু একবার এদিক আর ওদিক এদিক আর ওদিক তাকাচ্ছে। মামা ভালো। আর ও ও এখন মনে মনে চাইছে আমাকে যদি এখানে ছেড়ে দেয়, এই যে পাতা টাতা আছে কত আনন্দ হবে বলো তো জামা।
Good afternoon everyone. স্নান ধান হয়ে গেছে বেশ কিছুক্ষণ আগে, ঘড়িতে এখন ওই দুটো মতো বাজে। একটু পরে গিয়ে লাঞ্চ মানে লাঞ্চ করবো। তার আগে এই যে সাদা জামাগুলো সানির আর জামানের কাচা হয়েছিল, এইগুলো এস মানে ছাদ ছাদ থেকে না মানে সিঁড়ি ঘরে ছিল, নিয়ে এসছি। এবার এইগুলোকে ফোল্ড করে রেখে দিতে হবে। সাদা জামা তো খুব কমপ্লিকেটেড হয়, তাই এইগুলোকে আমি আলাদা করে কাচিয়ে নিই, হয় আপাকে দিয়ে কাচিয়ে নিই বা কখনো আমি কেচে নিই, এরমভাবেই কাচি। সাদা জামা কাপড় আমি কখনো মেশিনে দিই না। এটাও জামানের, আর সবগুলো হ্যাঙ্গারে করে, না এটা সানির, হ্যাঙ্গারে করে দিয়েছিলাম। হ্যাঙ্গার করে হ্যাঙ্গারে করে দিলে না ফোল্ডটা অতটা হয় না, জিনিসটা বেশ ভালো থাকে। তো চলো এইগুলোকে ফোল্ড করবো, তার আগে ভাবছি খেয়ে নিই, খেয়ে দিয়ে আরামসে বসে করবো। ইনু ঘুম দিচ্ছে। আজকে রান্না তো সেই কোন সাত সকালে হয়ে গেছে, এই যে খেতে খেতে আমাদের, কারণ আপা তো লেটে আসে না মোছার জন্য। আর এইখানটাতে এই যে ভিন্ডি আলু ভাজা, পটল আলু দিয়ে পাতলা পুরো মাছের ঝোল আর ভাত। গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধ্যে ছটা বাজে। ইনায়া এই জাস্ট ঘুম, এই জাস্ট না প্রায় আধা ঘন্টার মতো হয়েছে ঘুম থেকে উঠেছে। উঠে আমিও ড্রেস ট্রেস চেঞ্জ করে একটুখানি ফ্রেশ করিয়ে দিয়েছি। আমি না চেষ্টা করি ও যখন ঘুম থেকে ওঠে একটু চোখে মুখে জল দিয়ে ফ্রেশ করিয়ে ড্রেসটা চেঞ্জ করিয়ে দেওয়ার। বাচ্চাদের দেখো যতটা যত্নে রাখবে বাচ্চা কিন্তু তত ভালো থাকবে। আমি ওর যে দিনে কটা ড্রেস চেঞ্জ করি তার কোনো ঠিক ঠিকানা নেই। এবার সন্ধ্যাবেলা টিফিন করতে হবে। আজকে ইনায়াকে একটু সুজি দেবো। দেখি মামা সুজি খাবে তো আজকে? চলো তোমার জন্য একটু সুজি বানিয়ে নিই, তারপর একটা ভাইয়ের সাথে দেখা করতে যাবো আজকে। আজকে আমরা আবার একটুখানি বেরোবো। বেরোবো বলতে আমাদের ব্লগে তোমরা ইনায়া আসার আগে, ইনায়া হওয়ার পরে দেখোনি, ইহানকে দেখেছো, যে ইহান আমাকে আর জামানকে তো প্রচন্ড ভালোবাসে। তারপরে ইনায়াও তখন, আমি তখন ওই এইট মান্থ কি নাইন মান্থ প্রেগনেন্ট, তখন ইহানের মাও প্রেগনেন্ট, ঠিক আছে? তাই জন্য আমাদের যাতায়াতটা প্রায় বন্ধই হয়ে গেছিলো এবং ইহানও আসতে পারতো না। নইলে আগে কিন্তু ওরা আবার এখান দিয়ে চলে গেছে, আগে আমাদের এখানেই ভাড়া থাকতো। ইহান একা একা চলে আসতো, মামা নোংরা, একা একা চলে আসতো, বাট দূরে চলে যাওয়াতে এখন আর আসতে পারে না। এবার ইহানের এবার ভাই হয়েছে, হয়েছে কিছুদিন হয়ে গেল, তিন চার মাস মতো হয়ে গেছে। আজ যাবো কাল যাবো করে যাওয়া হয় না। আমাকে জামা আজকে একটু একটু টাইম বের করে চলো একটু পুচকেটাকে দেখে আসি। ইনায়াকেও নিয়ে যাই, ইনায়াকেও দেখেনি কারণ আসতে পারিনি তারপরে, আর আমিও যেতে পারিনি ইনায়া ছোট ছিল বলে। তাই আজকে আমরাই যাচ্ছি, ইনু যাচ্ছে তার একটা ছোট্ট ভাইয়ের সাথে দেখা করতে, রিহান দাদার সাথে দেখা করতে, ঠিক আছে? For the very first time. আগে তুমি সুন্দর করে সন্ধ্যের খাবারটা খাবে, তারপর নিয়ে যাবো একটা ভাইয়ের কাছে। ইনায়া সুজি তো রেডি করে নিয়েছি, অল্প একটু বাটার দিয়ে আমি একটু ড্রাই রোস্ট করে জল দিয়েই রান্না করলাম, অল্প একটু মিশ্রি দিয়েছি। জানি না খাবে কিনা, কতটা খাবে ইনুর, মানে কি বলবো আর দুষ্টুমি, সন্ধেবেলা সকালবেলাও একদম খেতে চায় না, তবু একটু তো হ্যাবিট করাতে হবে, কারণ এখন যদি না খায় ওকে আমি রাত্রিবেলা নটা সাড়ে নটার দিকে খাবার দিই, এতটা টাইম ও শুধুমাত্র ওই ফিড করে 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 এবার বড় হচ্ছে না মাম্মা, এবার তো আস্তে আস্তে সমস্তটা খেতে শিখতে হবে।
টেস্টি।
চলো, ইনায়ার সুজি খাওয়া কিন্তু হয়ে গেছে, ড্রেস করা হয়ে গেছে, ইনায়ার চুলও বেঁধে নিয়েছে, তাই তো?
হ্যাঁ
সবাইকে একটু দেখিয়ে দাও তো, সাফি দেখো তো ইনায়াকে কেমন লাগছে, একটু দেখো তো, ভালো লাগছে?
ভালো।
ইনায়া কিন্তু দু সাইডে আজকেও চুল বেঁধেছে, ভাইয়ের সাথে দেখা করতে যাচ্ছে।
ভাইয়ের সাথে দেখা করতে যাচ্ছে।
ইনায়ের থেকে ছোট ভাইয়াটা। চলো তাহলে ভাইয়ের জন্য কি নিতে হবে?
চলো ড্রেস নিতে হবে আর বড় দাদার জন্য চকলেট নিতে হবে। চলো।
ওর ইস, এটা আবার কালকে থেকে করতে শিখেছে ও। ওই যে, এই যে দেখো দেখো দেখো, আবার করো।
ছি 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 ছি, নোংরা বলবে। এই যে এখানটা এই ব্যাগের মধ্যে ইনায়ের একটা এক্সট্রা ডাইপার, ওয়াইপস, ড্রেস, জলের বোতল, একটা টাওয়েল, রুমাল। এটা হচ্ছে আমার সঙ্গী। আগে আমি নিতাম জানিস মাম্মা, একটা সুন্দর স্লিং নিতাম, তার মধ্যে ওয়াইপস থাকতো, একটা লিপস্টিক থাকতো, একটা চিরুনি থাকতো। তো সেই ব্যাগ উধাও, আমার এখন এই ব্যাগ যুক্ত হয়েছে।
ধরো একে ধরো, গাড়িটা বার করি।
বেরিয়ে পড়ে রাস্তায় এত ভিড় দেখে আমি বুঝতে পারছিলাম না প্রথমে কি আছে আজকে, এতটা এই সময়টাতে এত ভিড়। দেখো আমি তো রিচুয়ালস ভালো ঠিক মতো জানি না, তাই তোমাদের কাছে জিজ্ঞেস করছি কি ছিল আমাকে একটুখানি বলো তো। সবাই কি সুন্দরভাবে যাচ্ছিল, ঠিক আছে, লেখা ছিল চাকলা ধাম, ওইখানটাতেই মনে হয় যাচ্ছিল। তো ভালোই লাগছিল দেখতে। আর যাওয়ার পথে ঢুকে গেলাম একটুখানি স্পেন্সারে, আর হাতে দেখতে পাচ্ছ চকলেট, ইহানের জন্য চকলেট নিয়েছি। আর স্পেন্সারে না ছেলেদের কোনো কালেকশনই আমি দেখতে পেলাম না, মনটা খারাপ। যখন মেয়েদের ড্রেস কিনতে আসি তখন দেখি ছেলেদের সুন্দর সুন্দর জিনিস, আর যখন ছেলেদের কিনতে আসি তখন দেখি মেয়েদের। তো খুব কষ্টে এই সেটটা পেয়েছি। তো আমি এখন যেটা পেলাম সেটা নিয়ে যাই, পরে কোনো একটা সময় ভালো করে একটু মানে নিজের মনের মতো পছন্দ করে কয়েকটা জামা কিনে আবার গিয়ে না একটু দিয়ে আসবো। তবে বাট প্রথমবার বাচ্চাটাকে দেখতে যাচ্ছি, একটু খালি হাতে গেলে হয় একটা মনের দিক থেকেও খারাপ লাগে, তাই জন্য আপাতত এই চকলেট নিয়ে নিলাম ইহানের জন্য, আর এই জিনিসটা নিলাম। আর হাতে টাইমও ছিল না, রাস্তায় বেরিয়ে এত ভিড় ছিল, দু তিন জায়গায় আমরা আটকে আটকে গেছি। তারপরে বৃষ্টিও শুরু হয়ে গেছিলো, বৃষ্টির জন্য দাঁড়াতে হয়েছিল। তাই এই করতে করতে না অনেকটা রাত হয়ে গেছিলো গো, প্রায় আটটা সাড়ে আটটা বেজে গেছিলো। দেখো চলে এসেছি ইহানদের বাড়িতে। ইনায়া ওর থেকে ছোট্ট বাবুকে দেখে একটু অবাক হয়ে গেছে, অবাক দৃষ্টিতে দেখছে। ইহান দেখো কত বড় হয়ে গেছে, ওর যে ছোটবেলার দুষ্টুমিগুলো সেইগুলো আর একদমই নেই, অনেক শান্ত হয়ে গেছে। আর এদিকে ইহানের ভাইকে দেখতে পাচ্ছ আমার কোলে, সোনা বাবাটা খুব ভালো, খুব ভালো, মাশাআল্লাহ। আর ইনায়া একটু আদর করতে যাচ্ছিল, আর আমি ওকে একটু বারণ করলাম, কারণ আমার মেয়ে তো খামচে ঠামচে দেবে, একটু বড় হয়েছে, ও তো বোঝে না। আসার সাথে সাথে দেখো না ফ্রুটি, মিষ্টি, কত কিছু খাবার দিয়ে দিল। রাত্রি এখন সাড়ে দশটা বাজে, আমরা এই জাস্ট এলাম। আসলে কোথাও গেলে না এমনি তো বেরোই না, মানে বেরোনোর মতো এমনি এই শপিং ফপিং করা, আর কারোর বাড়িতে সেরকম যাওয়া হয় না, গেলে যা গল্প শুরু হয় আর আসা হয় না। তো গল্প করতে করতে অনেকটাই লেট হয়ে গেল, তাই যেহেতু শুধু ভাতটা বসিয়ে দিয়েছি, দুপুরবেলা যা আছে হয়েই যাবে। আর ইনায়াকে খাওয়াবো, ওকে খাইয়ে নিতে খাওয়াতে খাওয়াতে আমাদের খাবারটা রেডি হয়ে যাবে। চলো ভাতটা বসিয়ে দিলাম। আর এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। ইনায়ার জন্যে করবে, হ্যাঁ করো, ওর জন্য বেশি করে করো, আমাদের জন্য একটু কম করে করো। হাসছে পুগলি।
Good night.